হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজ চলে এসেছি আবারও একটা শীতকালীন রেসিপি নিয়ে। শীতের দিনে ফুলকপির এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে হবে। রাতের দিকে রুটি বা পরোটার সাথে ডিনারে কিন্তু দারুণ লাগে খেতে। আজ শেয়ার করছি ফুলকপির রোস্ট। চলো তাহলে শুরু করে দিই। ফুলকপিগুলো দেখো এরকম একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার এটাকে একটু ভাপিয়ে নেব। আর তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমরা কারা কারা fulcopy খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আমার তো শীতের সবজিগুলোর মধ্যে সবথেকে প্রিয় fulcopy. তো কড়াইতে জল দিয়ে নুন দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা মিক্সিং জারে দু চামচ মতো পোস্ত নিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণে কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, কাজু বাদামটাও নিয়ে নিলাম। এবারে পোস্ত আর কাজু বাদামের খুব ফাইন একটা পেস্ট বানিয়ে নেব। এবারে গরম জল হয়ে গেছে, তো কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দু মিনিট মতো একটু হালকা ভাপিয়ে নেব। দু মিনিট পরেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সঙ্গে সঙ্গে ফুলকপিগুলো জল ঝরিয়ে নেব। এই রেসিপিতে ফুলকপিগুলো খুব বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। এবারে রান্নাটা করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন অয়েল আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। এই সময় ঘিটা দিয়ে ফুলকপিগুলো ভেজে নিলে ফ্লেভারটা খুব ভালো আসে। তারপর এক এক করে আমি দুটো ব্যাচে ফুলকপিগুলো ভেজে নেব, কারণ ফুলকপির পরিমাণটা একটু বেশি রয়েছে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের ফুলকপিটা রান্না করছি আজকে। তারপরে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে আমি বাকি ফুলকপিগুলোও ভেজে নেব। এই যে আমার এখানে সমস্ত ফুলকপিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর কড়াইতে ওই তেলের মধ্যেই আর কিছুটা পরিমাণে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। গোটা গরম মশলার মধ্যে আমি নিয়েছি দু তিন টুকরো মতো দারচিনি, এলাচ আর কয়েকটা গোলমরিচ, একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে একটু জিরে। ফোড়নটা হালকা ফ্রাই হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে। সেই সময় আমি অ্যাড করে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ মতো টমেটো বাটা। টমেটো বাটাটাকে এক মিনিট নাড়াচাড়া করার পরেই আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে আদা বাটা। এবারে আদা আর টমেটো বাটাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মশলাটা কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু পরিমাণে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর মিষ্টি। এবারে সমস্ত উপকরণগুলোকে আবারও খুব ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি অ্যাড করে দিলাম তিন চামচ মতো ফ্যাটানো টক দই আর ওই যে কাজু আর পোস্তর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাও একবারেই অ্যাড করে দিলাম। এবারে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর সামান্য একটু ওই মিক্সির জার ধোয়া জলও দিয়ে দিচ্ছি। এই রেসিপিটাই কিন্তু জিরে গুঁড়ো বা ধনে গুঁড়োর ব্যবহার একদমই কম হবে। এক্ষেত্রে এই টক দই, কাজু আর পোস্তর ফ্লেভারটাই বেশি ভালো করে আসবে। এবারে মশলাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, তার মধ্যে হালকাভাবে ভেজে রাখা ফুলকপিগুলো অ্যাড করে দিলাম। এবারে ফুলকপিগুলোকে খুব ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নেব।
আর এই সময় অ্যাড করে দেবো সামান্য পরিমাণে একটু গরম জল। খুব বেশি পরিমাণে জল লাগবে না, কারণ ফুলকপিটা আগে একটু ভাপানো আছে, তারপর হালকা করে ফ্রাইও করা আছে, তাই অল্প জল দিলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গরম মশলা। গরম মশলাটা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও এই সময় দিয়ে দিতে হবে। এবারে তিন চার মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা খুলে নিচ্ছি। ফুলকপিগুলো কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এই সময় একটু চেক করে নিতে হবে, টেস্টও চেক করে নিতে হবে সব কিছু ঠিকঠাক পরিমাণে আছে কিনা। সবার লাস্টে এখানে আবারও হাফ চামচ মতো ঘি অ্যাড করে দিলাম। একদমই রেডি হয়ে গেছে। এরকম একটু গা মাখা গা মাখা রাখবো, তাহলে খেতে বেশি ভালো লাগে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে একটু ঢাকা দিয়ে রাখবো। তারপর আজকে ডিনারে আমি লুচির সাথে সার্ভ করব এই ফুলকপির রোস্ট। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা অবশ্যই তোমরা একদিন বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্টস করে জানিও কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।